আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। শুভ সকাল। আব্বা কুদাল নিয়ে যাচ্ছে আমাদের ধান ক্ষেত, আমরা ধান রোপণ করব, ঠিক আছে? তো ওই ক্ষেতে ওই যে ট্রাক্টর যাচ্ছে, ওই ট্রাক্টরে মই দিবে, এই কারণে চলেন আমরা যাই দেখি। আর আজকে আমরা আমাদের একটা ক্ষেত আজকে ধান বুনবো, সেটা আপনার দেখাবো। ব্যবসা বুনছে, সুন্দর সরষে হইছে। চলেন আমরা ট্রাক্টরের কাছে যাই। এই ভাই আমাদের এই ক্ষেতে ট্রাক্টর নামাবে, ট্রাক্টর দিয়ে দুইটা চাষ দিবে। আমরা এই ক্ষেত কিছুদিন ট্রাক্টরে পানি ভেতরে, ট্যাঙ্কির ভেতরে পানি দিবে, দেখে পানি আনার জন্য গেল উনি।
জমি হাল চাষের পরে আমরা এই মই দিয়ে জমিটাকে সমান করব এবং আলি ভাঙ্গা হচ্ছে এই যে, তারপরে বীজ বপন করা হবে। আর যাই হোক, অফিসের পাশাপাশি যখন গ্রামে আসা হয়, তখন এই যে আমরা কৃষক ফ্যামিলির পোলাপান, আমাদের কৃষিকাজগুলো আসলে অনেক আনন্দ দেয়। মাটি ও প্রকৃতির মাঝে আমরা যে আনন্দটা পাই সেটা আসলে সব জায়গায় নাই। তো এই সারটা আবার আপনার হচ্ছে আমার প্রবাসী যারা থাকে তারা কিন্তু এই যে গ্রামগঞ্জের এই কার্যক্রমগুলো দেখতে খুবই ভালোবাসে, যার কারণেই আমাদের এই ভিডিওগুলো করা।
মাধ্যমে আমি আমার বাবাকেও সাহায্য করছি কৃষিকাজে। আমার দারুণ লাগে, বেশ ভালোই লাগে কৃষিকাজ করতে। আমরা এই যে এইভাবে একটা একটা করে তুলি। অবশ্যই আমি সবার চেয়ে স্লো মনে হয়, নাহলে কাকার আলেপ ভাই ফার্স্ট আছে। কারণ হইছে আমার, আমি তো আর ধরেন প্রতিনিয়ত কাজ করি না।
জবের পাশাপাশি যখন সাপ্তাহিক ছুটি থাকে তখনই আমি বাড়িতে ছুটে আসি এবং কৃষিকাজে আমার সময়টা উৎসর্গ করার চেষ্টা করি। প্রকৃতপক্ষে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েরা, আপনি বিশেষ করে ছেলেরা অলরাউন্ডার সব দিকেই, গাড়ি চালাইতে বলেন, কৃষিকাজ করতে বলেন, মাছ ধরতে বলেন, সব সব এভরিথিং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা পারে।
এই যে দুটা কাঠি, এগুলাতে আমরা ই করব, কেল বানাবো, আলি বুনবো। তো এখন যাচ্ছি খেতে বোনার জন্য। যা যতগুলা হালুই তোলা হইছে, এই তোলা আলিগুলা এখন হাঞ্জিয়া আমি ইয়ে নিয়ে যাব, খেতে নিয়ে যাব।
এই যে আমরা যে জমি আবাদ করি, ফসল লাগাই, এতে কিন্তু আমরা অবশ্যই শহরের মানুষের চাইতে বেশি হ্যাপি থাকি রে ভাই। কারণ হচ্ছে সমস্ত টাটকা জিনিস আমরা কি করি, আমরা সমস্ত টাটকা জিনিস আহরণ করি। ধান আমাদের কিনতে হয় না, সবজি কিনতে হয় না, হয়তো তেল, নুন, আপনার হয়তো অনেক কৃষকের মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও কিনতে হয় না। তো এই ক্ষেত্রে তারা যে টাটকা জিনিসটা সেবন করে, তো আসলেই সেই ক্ষেত্রে আপনি এই যে নিজের হাতে তৈরি করে নিজে উৎপাদন করে খাওয়াটা, এটা স্বাদই অন্যরকম। যার পুকুর আছে, যে মাছ মারে, কিংবা আপনার যার এই যে কৃষি জমি আছে, তো এদের মতো টাটকা জিনিস আপনি কোথায় পাবেন? তাই তো আমার এলাকার লোকজন শহরে থাকলেও তারা কিন্তু বিভিন্ন ছুটির সময় আমরা কি করি, এলাকায় আসি, গ্রামে আসি, কারণ গ্রামের আবহাওয়াটাই যে অন্যরকম। যাই হোক, এখন আপনার হচ্ছে বীজ বপন করা হবে। আমরা যে হালি বলি বা অনেক জায়গায় জ্বালা বলে, তো এই ধানের গোছাগুলা রোপণ করা হবে, ঠিক আছে? যার কারণে ধানের এই আটিগুলা ছড়িয়ে দেওয়া হচ্ছে, বীজগুলা ছড়িয়ে দেওয়া হচ্ছে।
ওই যে এখন হচ্ছে ভাই কাঠি মাপ দিবে, মানে এক হাতে কয়টা করে যায় কেল অনুসারে, কেল করার জন্য মাপ দিচ্ছে, কাঠিগুলো ভাঙছে। তারপরে যখন আমরা এগুলো কেল করে বুনবো তখন আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কারণ কেল করে বুনলে হয় কি, ধরেন আপনি যখন আগাছাটা পরিষ্কার করবেন তখন সুবিধা হয়, কেল থাকে, এলোমেলো হয় না, এর জন্য আর কি কেল করাটা। আমরা এই যে এইভাবে এনে ভাই, এনে এইভাবে আমরা কেল করব আর কেলের ভিতর দিয়ে গুছা দিব, তাহলে আমাদের কেলটা সোজা হবে। আর ধান দেখা যাবে কেল সোজা হলে ধান কাটতে, ধানের আগাছা নিড়াতে অনেক সুবিধা হয়, তারপর কীটনাশক প্রয়োগ করতে, এর জন্য আমরা কেলগুলো করে থাকি। কৃষিকাজ আনন্দের, বাট কষ্টের হলেও এটা আনন্দের। আমি কি নামাবো ভাই? নামে বললাম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারিমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই এই দোয়াটা পড়বেন, কারণ কোনো কাজে বারাকা দি আল্লাহ নবী বলছে এই দোয়াটা বললে আল্লাহ তাআলা বারাকা দেয় কাজে। তো এখন এই যে আমি আলুগুলো সরাচ্ছি, কিছু কাদা আছে, এইরকম করে ঝাঁকি দিয়ে কাদাটা সরালে বুনতে সুবিধা হয়। এগুলা তো চিকন তিনটা করে দিবার কইলো না ভাই, ই কাঠি তিন চারটা, তিনটা করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, কেল দেওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। হাতে কয়টা করে পড়বো? খালি বসিয়ে রাখা, তাই না? এই তো অনেক দারুণ মজাদার, আমার অনেক ভালোই লাগে কৃষি কাজ করছে, কৃষি কাজের মাঝে আমি আনন্দ খুঁজে পাই।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের এই ক্ষেতটা বোনা শেষ হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যখন শেষ করছিল তখন আমি আর কি ফার্মেসিতে গেছিলাম, এই কারণে আমি শেষ করতে পারিনি। যা হোক, আলহামদুলিল্লাহ, দেখেন ওই যে আপনারা দেখতে পাবেন যে ক্ষেতে আমি কাজ করছিলাম, এটা সেই সে ক্ষেত। আলহামদুলিল্লাহ, এই যে কেল কেল করে সুন্দরভাবে আমরা বুনে ফেলেছি। হ্যাঁ, তো সকলেই দোয়া করবেন আমরা যেন এখান থেকে ভালো ফসল উৎপাদন করতে পারি, আল্লাহ যেন আমাদের সে তৌফিক দেয়। কিন্তু এখানে কিছু প্রতিবন্ধকতা আছে, আপনাদেরকে সেটা দেখাচ্ছি, দেখতে পারেন। ওই যে দেখেন বক, ওই যে উড়ে গেল, এই ঢিল দেওয়ার আগে বকগুলো উড়ে গেল। এই বকগুলো খুব ক্ষতি করে আর কি আমাদের। এই প্রতিবন্ধকতাটা হচ্ছে এটাই। ওই যে দেখেন বক উড়ে যাবে, ওই যে এই বকগুলো প্রচুর পরিমাণ ক্ষতি করে। যা হোক, রক্তিম বেলায় আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি। আর সকলের নিকট দোয়া চেয়ে সূর্যাস্তের এই মুহূর্তে ওই যে সূর্যটা দেখাচ্ছে আমাদের গ্রাম থেকে, ওই যে দেখেন সূর্য, আমি একটু বড় করি যদি, এই যে সূর্য ওই যে গাছের উপরে। যাক, সূর্যের সাথে সাথে সূর্য বিদায় নিচ্ছে, আমরা আপনাদের থেকে বিদায় নিব। এবং বিদায়ের সময় আপনাদের জন্য একটি আমার নিজের গাওয়া দুই লাইন।